হ্যাপি ব্যালন ফাটানি ডে? কি করছিস? বেলুন ফাটানি ডে মানে?
তারা যে হাল হয়েছে দিনে দিনে, এই চেহারা কারোর সাথে মুখ দেয় না। বিশ্ব ভালোবাসা দিবস পালন করব আমরা কচি কাঁচা। চেহারা যে হাল হয়েছে দিনে দিনে, এই চেহারা কারোর সাথে মুখ দেয় না যায় না। না ঘষা ছাড়া কোনো উপায় নেই। বিশ্ব ভালোবাসা দিবস পালন করব আমরা কচি কাঁচা।
সওয়ালের ভাবসাব তো কিছু বুঝতেছি নি বেটা কিসমত, তোমার ভাবসাব তো আমি বুঝতেছি নি বেটা কিসমত।
আর এসব তুমি কি নামে ডাকো আমাকে? সব কি নামে ডাকো? আমি কি আর ছোট আছি নাই? তুমি এই কিসমত টেসমত কি কয়ে ডাকো তুমি আমাকে? কেন আমি বড় হয়ে যায় নাই, তুমি এসব নামে ডাকো? আমার এসব ভালো লাগে না কিন্তু, কয়ে দিচ্ছি।
তুমি এরকম মেকআপ টেকআপ মারি তোমার ভাব কি বেটা কিসমত? তুমি এই অবস্থা কে? তোমাকে সারা পাড়া খুঁজতেছি আমি, তোমার এই হাল কে?
না আব্বা, ওই কি ও কিছু না, তুমি বুঝবে না, তুমি যাও তো, দিন যাও।
আমি বুঝবো না নে, তুই কইস কি? তোর জন্ম দিলাম আমি, আমি তোর ই বুঝবো না নে? তুই এরকম মেয়ে মানুষের মতো মেকআপ শেকআপে কি করতেছিস এসব? তোর ভাব বুঝতেছি না তো কিছু। কি হয়েছে তোর? তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি নি, তুই ঘরে কোনায় বসে এটা কি করতেছিস বাজান?
কি হয়েছে তুমি হিনতিন কয়ে ময়ে যাও তো, যাও, আমার ডিস্টার্ব করে না, আমার হাতে করে টাইম নেই, আমি আমার টাইম শর্ট আমি, বুঝছো? তুমি যাও, কি হয়েছে কয়ে ময়ে যাও তো হিনতিন, ভালো লাগছে না, যাও তো, এমনি হাতে সময় কম, যাওয়া লাগবে এক জায়গা।
তোর হাতে সময় নেই মানে? তোর হাতে সময় নেই, তুই হচ্ছে কি, তোর হাতে কি সময় নেই? তুই কি এত ব্যস্ত হয়ে গেছিস? তোর কি এত কাজ? কত দেহি আমার, কি সমস্যা কত দেহি? তোর হাতে সময় নেই না? তোমাকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছে, তোমার হাতে সময় নেই।
তুমি তো বোঝো না, খালি প্রশ্ন করো। হ্যাপি ভ্যালেন্টাইন ডে, বুঝছাও? তুমি সব বোঝো না কি? তুমি খালি প্রশ্ন করো, এখন খালি ডিস্টার্ব করতে যাও তুমি আমার। যাও, তুমি যাও, বুঝবে না, না খালি কথা কবে না, যাও তো।
হ্যাপি ব্যালন ফাটানি ডে? কি করছিস? বেলুন ফাটানি ডে মানে? কোনে বেলুন ফাটাবো তুই? তোর তো ভাবসাব আমি ভালো বুঝতেছি নি, আমি একটা মেম্বার মানুষ, তুই আমার মান সম্মান ডুবাইস নি বাজান।
আরে আব্বা, বেলুন ফাটানি ডে হবে কে? ভ্যালেন্টাইন ডে, বেলুন ফাটানি ডে মানে তুমি তো উচ্চারণও করতে পারো না ঠিক মতো দেখতেছি।
ওই ভ্যালেন্টাইন হোক আর বেলুন ফাটানি হোক, আগেকার মানুষ, আমি যা উচ্চারণ করতে পারি ওইটাই, বুঝলু? বেশি বাড়াবাড়ি কথা কইস নি।
আরে আব্বা, জানো তুমি এই দিনটা, তুমি জানো কি একটা স্পেশাল ডে? তুমি জানো এই দিনে মনে করো তুমি এই যুবক সালপালের জন্য এইটি সবচেয়ে বড় দিন, বুঝছো? যুবকের জন্য এটি সবচেয়ে বড় দিন। তুমি কি জানো না? খালি তুমি তো বেশি কথা কও।
আজকের দিন সবচেয়ে বড় দিন মানে বুঝলাম না তো কাহিনী আমি। বড় দিন হচ্ছে মুসলমানের হচ্ছে তোর ঈদের দিন, দুই ঈদের দিন হচ্ছে সবচেয়ে মুসলমানের বড় দিন। ছুটি থাকে, আনন্দ করি, সব মাংস টাংস খাই, আনন্দ করি, ভালো লাগে। বড় দিন মানে বুঝলাম না তো, বাড়িতে একটা মুরগিও আমি লিয়ে আসিনি। তুই কি করছিস? তোর ভাব আমি বুঝতেছি নি তো।
এই দিনে যুবক সালপাল মনে করো পাগল, এই দিনে আশায় মনে করো বুক ভরা আশা নিয়ে মনে করো থাকে যুবক সালপাল এই দিনের জন্য, জানো তুমি? তুমি জানো না, খালি কথা কও।
যাও যাও তুমি যাও।
আল্লাহ চেহারা দিয়েছে, তুমি আবার এনে ঘষাঘষি করতে যাও। আজকে তোমার সবচেয়ে বড় দিন না? বিয়াদব সওয়াল বলে কিছু কই। এ যাও ওঠ, শুনতে ওঠ।
তুমি যদি বেশি আমাকে শাসন করো, বৌমা মনে করো তুমি জান বাইলা বৌমা লি তোমার কাছে চলে আসবো না, মনে রাখো তুমি। তোমাকে আমি কয়ে দিলাম, আজকের মতো কয়ে দিলাম, বুঝছো? তুমি বেশি পাগলামি করলে বৌমা লিয়ে আমি চলে আসবো। কয়টা দিলে আসবো না সাথে করে তুমি জানো না আমার পিছনে কত মেয়ে লাইন মেয়ে থাকে, তুমি জানো? কয়টা লিয়ে আসবো না তুমি হিসাব করে পাবে না, কয়ে দিলাম।